প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে দুইটি পদে লোক নিয়োগ করা হচ্ছে। একটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আর একটি হচ্ছে অফিস সহায়ক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রায় 224 জন লোক নিয়োগ করা হবে এবং হচ্ছে অফিস সহকারীতে 246 জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি অনেকে জানতে চেয়েছেন, তো কিভাবে আবেদন করতে হবে সেটার সম্পূর্ণ প্রক্রিয়া দেখিয়ে দেব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলবো, আপনাদের যাদের computer office application, electrical, electronics, housekeeping ইত্যাদি সার্টিফিকেটগুলো লাগবে, আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট নিতে পারেন। সেটা আপনারা খুব সহজে নিতে পারবেন এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং কোর্স কমপ্লিট করার সাথে সাথে হচ্ছে আপনারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য আবেদন করতে পারবেন। এবং হচ্ছে সেই সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য আমাদের কোর্সের কোনো ফি নেই, শুধু আপনারা যারা সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন সেখানে রেজিস্ট্রেশনের কিছু খরচ রয়েছে, সেটা হচ্ছে আপনাদেরকে পে করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আবেদনে, আর হচ্ছে আপনাদেরকে পুরো বিস্তারিত দেখিয়ে দিব কিভাবে আবেদনটি করতে হবে, কোথায় কি লিখতে হবে এবং হচ্ছে পেমেন্টের সিস্টেমটা আমরা সর্বশেষ আপনাদেরকে বলে দিব। তো আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমরা বরাবরের মতো ব্রাউজারে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনি সার্চ বারে লিখবেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর নিয়োগ। নিয়োগ বিজ্ঞপ্তি লেখার সাথে সাথে আপনার সামনে এই ধরনের অনেকগুলো অপশন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন DPER প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আপনারা চাইলে সেখান থেকে যেতে পারেন, অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আপনি যে কোনো একটায় প্রবেশ করে সেখান থেকে নিচের দিক থেকে আপনি তথ্যটা নিতে পারবেন। তো আমরা প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে চলে গেলাম job BD, bd govt job info. এখান থেকে আমরা নিচের দিকে আসবো। আসার পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ ওয়েবসাইট। তো এটা হচ্ছে কর্তৃপক্ষের যে ওয়েবসাইট, অধিদপ্তর ওয়েবসাইট, এই ওয়েবসাইট। তো এখান থেকে আমরা আবেদন করতে পারবো না, আমরা আরো নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে হচ্ছে আবেদন লিঙ্ক পাওয়া যাবে। তো আমরা এখান থেকে আবেদন লিঙ্কে ক্লিক করব, অনলাইন আবেদন লিঙ্ক। এই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে এই লিঙ্কটি নিয়ে নিতে পারবেন। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে just application form click here to apply, একদম নিচের যে অপশনটা সেটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা নিচের অপশনে ক্লিক করে আমাদের আবেদন প্রক্রিয়ায় চলে যাব এবং হচ্ছে এখান থেকে আপনারা চাইলে আপনাদেরকে লিঙ্কটি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই লিঙ্কটি কপি করেও আপনারা নিতে পারেন। আমরা লিঙ্কটি কপি করে আমাদের ওয়ার্ডে রেখে দিলাম, যাতে আপনাদেরকে আমরা এই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিতে পারি। তো আমরা এখন নিচের অপশনে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট চেক মার্ক করতে হবে। তো আমরা এখান থেকে এই অপশনটাকে চেক মার্ক করে নেক্সটে চলে যাব। এখানে আমরা দুইটি পদ দেখতে পাচ্ছি। আপনি যে পদে আবেদন করবেন সেই পদটিকে সিলেক্ট করতে হবে। করার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে চলে যেতে হবে। তো আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব এবং হচ্ছে আপনাদেরকে বাকি কাজগুলো দেখিয়ে দেবো। তো আমরা এখন আপনারা দুটি পদ দেখতে পাচ্ছেন, যার যার পছন্দ অনুযায়ী আপনারা পছন্দ করবেন এবং হচ্ছে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক দিবেন। এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম মেম্বার অল জব। আমরা যদি এখানে অল জবসের মেম্বার হয়ে থাকি তাহলে হচ্ছে আমাদেরকে দিতে হবে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে এখান থেকে আমরা নো অপশনটি ধরে দেবো। দিয়ে হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে হচ্ছে আমাদের যে ফর্মটা আছে এই সম্পূর্ণ ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। তো ফর্মটি পূরণ করার জন্য আপনাকে প্রথমে অ্যাপ্লিক্যান্টস নেমটি ইংরেজিতে পূরণ করতে হবে, তারপর হচ্ছে বাংলায়। প্রত্যেকটা অপশন পিতা, মাতা এবং অন্যান্য যে তথ্য সেগুলো হচ্ছে প্রথমে ইংরেজি, তারপর হচ্ছে বাংলায় আপনাকে পূরণ করতে হবে। সব কিছু পূরণ করার পরে বা আপনি সব কিছু লেখার পরে আপনি কন্টিনিউ করতে পারেন এবং হচ্ছে এই তথ্যগুলো আপনাকে সঠিকভাবে দিতে হবে এবং আপনার সার্টিফিকেট, এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে, যাতে করে হচ্ছে আপনার পেপারসে কোনো সমস্যা না থাকে। তো আমরা এখান থেকে প্রত্যেকটা বক্স খুব সুন্দরভাবে পূরণ করতে হবে। প্রথমে হচ্ছে ইংরেজি দিয়ে পূরণ করব, তারপর হচ্ছে বাংলায় পূরণ করব। নামগুলো প্রথমে ইংরেজি দেওয়ার পরে হচ্ছে নিচের ঘরটা বাংলায় লেখা আছে, আপনারা অবশ্যই বাংলায় পূরণ করবেন। এবং হচ্ছে এরপরে জন্ম তারিখটা আপনাকে বসাইতে হবে। তো জন্ম তারিখটা বসানোর ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করার সাথে সাথে ক্যালেন্ডার আকৃতি একটা অপশন আসবে, এখান থেকে আপনি সালের অপশন আপনি ক্লিক করবেন, আপনার যে সাল সেটা এখান থেকে নির্বাচন করবেন এবং হচ্ছে আপনি তারপর হচ্ছে মাসটা এখান থেকে সিলেক্ট করবেন এবং তারপরে হচ্ছে আপনাকে দিনটা সিলেক্ট করতে হবে। দিন সিলেক্ট করার পরে হচ্ছে আপনার এখানে মাসটা চলে আসবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে রিলিজিয়ন। তো আপনি কোন রিলিজিয়নে সেটা দিয়ে দিবেন। যেহেতু আমরা একজন হিন্দু ব্যক্তির আবেদন করছি, এখানে হিন্দু আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে জেন্ডার, এরপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস, আর যদি না থাকে তাহলে নো। এখানে আপনারা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার সেটা সঠিকভাবে বসাইতে হবে। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা উঠিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আইডি কার্ড দেখে তারপর হচ্ছে উঠাবেন। আবার আরেকটা জিনিস চিন্তা করবেন, আইডি কার্ডের তথ্য আর হচ্ছে সার্টিফিকেটের তথ্য যাতে হুবহু মিল থাকে, আর যদি না মিল থাকে তাহলে হচ্ছে আপনার চাকরির ব্যাপারে জটিলতার সৃষ্টি হতে পারে। এরপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি এনআইডি কার্ড দেওয়া হয় তাহলে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন প্রয়োজন নাই, নো দিয়ে দিবেন। পাসপোর্ট আইডি যদি থাকে তাহলে দিবেন, আর যদি ম্যারিটাল স্ট্যাটাস আপনার সিঙ্গেল হয় সিঙ্গেল দিবেন, আর যদি ম্যারিড হয় তাহলে অবশ্যই আপনাকে ম্যারিড দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটিও দিয়ে দিব। মোবাইল নাম্বারটি আপনি চাইলে আপনার কনফার্ম মোবাইল নাম্বার দিবেন এবং হচ্ছে এটাকে আপনাকে দুই বক্সে দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার প্লাস হচ্ছে মোবাইল নাম্বার, এবং এই মোবাইল নাম্বারটি আপনাকে সচল মোবাইল নাম্বার দিতে হবে, যাতে করে হচ্ছে কর্তৃপক্ষ কোনো মেসেজ পাঠালে আপনি সাথে সাথে সেটা দেখতে পান এবং হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো আমরা এখান থেকে হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার দিব এবং হচ্ছে মোবাইল নাম্বারটি দিব। যেহেতু আমাদের এই ব্যক্তি ম্যারিড, আমরা তার ম্যারিড অপশনটা ধরে তার স্পোর্টস নেমটা দিয়ে দিব। আর যদি সিঙ্গেল হয় তাহলে হচ্ছে কিছু লেখার প্রয়োজনে শুধু সিঙ্গেল লিখলেই হয়ে যাবে। ম্যারিড হলে এখান থেকে হচ্ছে তার স্পোর্টস নেমটা বসাইতে হবে। এরপরে আমরা তার মোবাইল নাম্বারটি বসিয়ে দিব এবং হচ্ছে মোবাইল নাম্বারটি কনফার্ম করব, দুইবার বসাইতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে মোবাইল নাম্বারটি একবার বসাবেন, তারপরে হচ্ছে কনফার্ম মোবাইল অপশনে ক্লিক দিয়ে অর্থাৎ দুইবার মোবাইল নাম্বারটি বসাইতে হবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জিমেল। তো আপনি আপনার জিমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে যদি কোনো কোটা থাকে আমরা কোটাগুলো নির্বাচন করব, আর যদি কোনো কোটা না থাকে তাহলে হচ্ছে আমরা নন কোটা ধরতে হবে। তো আমরা এখান থেকে কোটা এবং নন কোটা যাদের কোটা আছে তারা অবশ্যই কোটা দিতে হবে, আর যারা কোটা ব্যতীত তারা কোটাটা সিঙ্গেল রাখতে হবে, কোনো কিছু ধরার প্রয়োজন নাই। এবং হচ্ছে আপনাদের অভিভাবক যিনি তার নামটা এখান থেকে আপনি নিয়ে কেয়ার অফ অপশনে দিয়ে দিবেন। কেয়ার অফ অপশনে অভিভাবকের নামটা দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার যে ভিলেজ নাম সেটা এখান থেকে দিতে হবে এবং ভিলেজ নামের সাথে আপনি চাইলে হাউস নামটাও দিতে পারেন। এখানে চেয়েছে village oblique road oblique house oblique flat, আপনি কোন ফ্ল্যাটে থাকেন। তো এটা যেটা কেন একটা বসাইলে আপনাকে হয়ে যাবে। আপনি যদি গ্রামের হন তাহলে হচ্ছে আপনি গ্রাম প্লাস হচ্ছে বাড়ির নামটা দিতে পারেন, আর যদি আপনি শহরে থাকেন তাহলে হচ্ছে road number, house number, flat নাম্বারটা দিতে পারেন। মানে হচ্ছে আপনার ঠিকানাটা একদম একদম লোকাল যে ঠিকানা সেটা আপনাকে এখান থেকে দিতে হবে। এখান থেকে আপনাকে ধরতে হবে ডিস্ট্রিক্ট। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে উপজেলা দিতে হবে, উপজেলা অবলিক পুলিশ স্টেশন, PS মানে পুলিশ স্টেশন। তো আপনারা যে কোনো একটা ধরবেন, যেটা আপনার আছে সেটাই ধরবেন এবং হচ্ছে সেটা আপনি এখান থেকে ধরে নিতে পারেন। তো আমরা এখান থেকে ধরতে হবে বরিশাল, যেহেতু আমাদের এই আবেদনটি বরিশালের, তো আমরা এখান থেকে বরিশাল ধরলাম। আপনি আপনার ঠিকানাটা সঠিকভাবে ধরতে হবে। আমরা বরিশাল ধরে বরিশাল সদরটা ধরতে হবে, যেহেতু এটা কোতোয়ালি এলাকায়। তো আমরা এখান থেকে পোস্ট অফিসটা দিতে হবে। তো পোস্ট অফিসের নাম, পোস্ট কোড সেটাও দিতে হবে। তো আমরা এখান থেকে পোস্ট অফিসের নামটা দিয়ে দিচ্ছি এবং নিচের বক্সে আমাদের পোস্ট কোডটাও দিতে হবে। তো আমরা এখান থেকে তথ্যগুলো পূরণ করে দিব। এবং উল্লেখ্য যে আপনারা যারা একই ঠিকানা দুই জায়গায় ব্যবহার করবেন তারা জাস্ট এখান থেকে চেক মার্ক করবেন। চেক মার্ক করলে হচ্ছে এই তথ্যগুলো দিয়ে আপনার ওই ঘরগুলো পূরণ হয়ে যাবে, সেখান থেকে আপনি করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমাদের এসএসসি তথ্য দিতে হবে, দিতে হবে এসএসসি বোর্ড, তারপরে দিতে হবে এসএসসি রোল, আপনারা এসএসসি রোলটা বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে এসএসসি রেজাল্ট। তো আমরা এখান থেকে বোর্ডের আগে আমরা রেজাল্টটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এই কাজটা কমপ্লিট করতে গিয়ে তার পেপারসগুলো বের করা লাগতেছে, এই জন্য আমরা আগে এই তথ্যগুলো পূরণ করছি। আপনারা চাইলে এটা আগেও করতে পারেন বা পরেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, আপনি পূরণ করলেই হইল। আগে করেন আর পরে করেন সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। দেখেন আমরা কিন্তু প্রথমে নিচেরগুলো পূরণ করছি, এখন আবার উপরেরটাও পূরণ করবো এবং রেজাল্টটা আমরা মাত্র দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র পূরণ করাটা শর্ত। এখন আরেকটা বিষয় হচ্ছে একইভাবে আপনি এইচএসসিটাও পূরণ করবেন। তবে আরেকটা বিষয় যেটা বলতে চাইছিলাম সেটা হইতেছে আপনারা যে বক্সগুলো লাল দেখতেছেন সেগুলো হচ্ছে মার্ক করা, স্টার মার্ক করা, এইগুলো পূরণ করতেই হবে বাধ্যতামূলক। আপনি যে কোটায় আবেদন করবেন সেই কোটা তো আপনাকে কোটা অনুযায়ী আপনার শিক্ষকতার যোগ্যতাটা এরকম লাল রেড সিগন্যাল থাকবে, সেগুলো আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। এবং যেই যেই জায়গাতে বক্সগুলো লাল হয়ে থাকবে সেগুলো আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে এবং পূরণ করে হচ্ছে আবেদন করতে হবে। তো আপনার যে তথ্যগুলো আছে সেগুলো মানে যেগুলো একেবারে মাস্ট বি দেওয়া লাগবে সেগুলো রেড মার্ক থাকলে আপনি সেগুলো পূরণ করে দিবেন এবং পূরণ করে সব নিচের দিকে চলে আসবেন। তো আমরা কিন্তু এখান থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে আমরা রোল নাম্বার বসিয়ে দিব। তো এখানে কিছু বিষয় আছে, কিছু চাকরিতে বিজনেস স্টাডিজ চায়, কিছু চাকরিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড চায়, কিছু চাকরিতে আবার দেখা যায় হিউম্যানিটিস চায়। যেখানে যেটা চাইবে আপনারা সেই অনুযায়ী ক্যাটাগরি আগে দেখবেন, বুঝবেন এবং সার্কুলারটা ভালোভাবে পড়বেন, পড়ে তারপর হচ্ছে আবেদন করবেন। তো এরপর হচ্ছে আমরা এই এসএসসির মতো ঠিক একইভাবে ইন্টারমিডিয়েটের তথ্যগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে গ্র্যাজুয়েশন লেভেলটাও কমপ্লিট করতে পারেন অথবা অন্যান্য তথ্যগুলো আপনারা দিতে পারেন। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে do you have efficiency how working with MS Office on computer, মানে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আপনার অভিজ্ঞতা আছে কিনা। তো আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে ইয়েস দিবে, তবে এটা বাধ্যতামূলক। এখানে অভিজ্ঞতা থাকাটা বাধ্যতামূলক, এটা কিন্তু রেড মার্ক করা ছিল। তো আমরা এখান থেকে ইয়েস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নিচের বক্সটা পূরণ করব। তো নিচের বক্সটা পূরণ করার জন্য অর্থাৎ এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডের ভিতরে অর্থাৎ এই বক্সের ভিতরে ক্যাপচা কোডের সংখ্যাগুলো লিখতে হবে, লেটার থাকলে সেটাও লিখতে হবে এবং এখান থেকে চেক মার্ক করতে হবে যে আমি এখান থেকে যত তথ্য দিয়েছি সব সঠিক এবং উপরোক্ত সব শর্তে আমি প্রস্তুত। তো এটা হচ্ছে চেক মার্ক করব, করে হচ্ছে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। আপনি চাইলে আপনার ঠিকানাটা সেভ করে রাখতে পারেন, না চাইলে না। আমরা এখান থেকে জাস্ট সেভে দিলাম। তো আপনার এখান থেকে সব তথ্যগুলো আপনি দেখবেন, দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে আপনার ছবিটি এখান থেকে আপলোড করতে হবে। ছবিটির সাইজ অবশ্যই 300 থেকে 300 পিক্সেলের রাখতে হবে এবং হচ্ছে সিগনেচারের সাইজ রাখতে হবে 300 বাই 80 পিক্সেলের। এখান থেকে আপনি আপনার সিগনেচার এবং সাইজগুলো দিয়ে আপনি জাস্ট পুনরায় এখান থেকে চেকমার্ক করবেন, করে হচ্ছে আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিক্যান্টস কপি আনপেড দেখাচ্ছে এবং হচ্ছে আপনি সাথে সাথে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এটার তথ্যটা আপনি নিচে আসলে এখান থেকে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় কি একটু সময় নেয় ডাউনলোড অপশনটি চালু হওয়ার জন্য, অর্থাৎ এটা প্রসেস হওয়ার জন্য। তো আমরা এখান থেকে একটু সময় অপেক্ষা করলে কিন্তু আমাদের এটা চলে আসবে। দেখেন চলে আসছে। আমরা এখন এখানে ক্লিক দিলে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এভাবে হচ্ছে আপনারা আবেদনগুলো করতে পারেন। আবার আমরা যখন এটাকে টেলিটকের মাধ্যমে টাকাটা জমা দিয়ে দিব, সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই পেইড দেখাবে। আপনারা এরপরে অর্থাৎ টাকা জমা দেওয়ার পরে পুনরায় আপনারা হচ্ছে ইউজার আইডি দিয়ে আপনারা অ্যাপ্লিক্যান্টস কপিটা ডাউনলোড করবেন এবং টাকা জমা দেওয়ার সময় আপনি যে ইউজার আইডি ব্যবহার করেছেন সেই ইউজার আইডিতে যে ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটা আপনি আবেদনে ব্যবহার করেছেন সেই ফোনে টাকা জমা দেওয়ার পরে একটি কনফার্মেশন মেসেজ যাবে এবং সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া থাকবে। সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনি সেখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে প্রবেশ করে যখন আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটা আপনি ডাউনলোড করবেন, সাথে সাথে হচ্ছে সেখানে পেইড দেখাবে। এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা অবশ্যই বিদায় নিব। তার আগে বলি, আপনারা যারা যে কোনো computer office application, graphic design বা electrical, electronics, house wiring, housekeeping অন্যান্য অভিজ্ঞতা সম্পর্কিত যে সনদগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা কোর্সগুলো করে খুব সহজে এই সার্টিফিকেটগুলো নিতে পারবেন। যে সার্টিফিকেটগুলো 100% অনলাইন ভেরিফাইড, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অনলাইনে ভেরিফাই করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা এখনও নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।